Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো ওয়াজেদ আলী সুমন পরিচালিত, Shakib Khan অভিনীত তার নতুন আপকামিং আরেকটা মুভি, যে মুভিটা আসলে অনেক আগে রেডি ছিল এবং মুভিটা কোনো কারণে রিলিজ হয় নাই বা রিলিজ করা হয় নাই। তো সেই অন্তরাত্মা মুভিটার কথা বলতেছি। তো এইটা Shakib Khan-এর অনেক আগের একটা মুভি, আমরা সেটা প্রত্যেকেই জানি। এই ঈদে Shakib Khan-এর বরবাদ মুভি রিলিজ করতেছে। তো যেহেতু অন্তরাত্মা মুভিটা সব কিছু রেডি এবং এটার যে প্রডিউসার, তো তিনি আসলে তার যে টাকা বা যে বাজেটটা এই মুভিতে তিনি ইনভেস্ট করছেন, তিনি আসলে সেটাকে নষ্ট না করে তিনি এই ঈদে Shakib Khan-এর বরবাদের পাশাপাশি অন্তরাত্মা মুভিটাও রিলিজ করতেছে। এবং অন্তরাত্মা এই মুভিটার কিন্তু ট্রেলার এবং একটা গান, ফার্স্ট সং, সেটাও চলে আসছে। গানটার রিভিউ আমি ট্রেলারটার পরে করতেছি। তো এই ট্রেলারটা আসলে কেমন ছিল বা কেমন হলো এই অন্তরাত্মা মুভিটার ট্রেলার, যদিও মুভিটা অনেক পুরনো, ব্যাকডেটেড একটা মুভি ছিল, তো এটার লুক অ্যান্ড ফিল দুর্দান্ত ছিল। ট্রেলারটা দেখে আমার যথেষ্ট ভালো লাগছে এবং মুভিটার গল্প সত্যি বলতে সেটাও আমার অনেক ভালো লাগছে। ইন্টারেস্টিং একটা গল্প, সুন্দর একটা গল্প হতে যাচ্ছে। তো আমরা প্রত্যেকেই জানি যে Shakib Khan-এর ঈদে বা বিভিন্ন সময়ে যখন মুভি রিলিজ করা হতো তখন একসঙ্গে কিন্তু বেশ কয়েকটা মুভি রিলিজ করা হতো। তো রিসেন্টলি Shakib Khan সে নিজের ক্যারিয়ার নিয়ে প্রচুর চিন্তাভাবনা করে এবং সেখান থেকে বলতে গেলে সে বছরে কিন্তু এখন মুভি করা অনেকটা কমিয়ে দিয়েছে, যেখানে আগে করতো 15-20টা এবং সেখানে এখন 2-3টা মুভি করতেছে এবং সেগুলো কিন্তু বাজেট একটু বেশি কিংবা গল্প চুজ করার দিক থেকে এক কথায় Shakib Khan নিজেকে অনেকটা পরিবর্তন করে নিয়েছে। এবং এই ঈদে বরবাদ এত বড় একটা মুভি, তো তার সঙ্গে এই মুভিটা রিলিজ করা আমার মতে আসলে ঠিক হচ্ছে না, সেটা অন্তরাত্মা মুভিটার জন্য কিন্তু ঠিক হচ্ছে না। ঈদ বাদ দিয়ে আসলে এই সময়টা বাদ দিয়ে যদি অন্তরাত্মা মুভি অন্য কোনো একটা ভালো সময় বেছে নিত তাহলে সেই মুভিটার জন্য বেটার একটা ডিসিশন হতো। এবং ঈদ প্রায় চলে আসছে, এত কম সময়ে মুভিটার হাইপও উঠবে না, কিংবা মুভিটার যে এই মুভিটাতে কিন্তু 4টে গান আছে, একটা গান অলরেডি রিলিজ করছে জুবিন নটিয়ালের কণ্ঠে, অন্তরাত্মা যে টাইটেল ট্র্যাক, তো সেই গানটা রিলিজ করছে। বাকি গানগুলো কিংবা বাকি কন্টেন্টগুলো আসলে সেইভাবে একটা মুভির প্রমোশন হবে না। তো সেখান থেকে আসলে এই দুইটা মুভির কি হবে আমি বলতে পারতেছি না। শাকিব ফ্যান যারা আছে তারা তো অবশ্যই দুইটা মুভি দেখবে, দুইটা মুভি দেখতে চাইবে, কারণ সেটাও Shakib Khan-এর একটা মুভি এবং গল্প সুন্দর, ট্রেলারটা যথেষ্ট সুন্দর হবে কিন্তু তারা ডিজাইন করছে। তো দেখা যাক আসলে কি হয়। তো এখন ট্রেলারটা নিয়ে যদি কথা বলি, তো অন্তরাত্মা এই মুভিটার ট্রেলার কিন্তু ওয়েল এডিটেড এবং লুক অ্যান্ড ফিল খুব সুন্দর ছিল। এখানে মেকার্সরা যে গল্পটা মানে তারা বোঝাতে চেষ্টা করছে, তো সেটা তারা একদমই সাকসেসফুল, কারণ এখানে গল্প সম্পর্কে তেমন কিছু বুঝতে পারবেন না এবং একটা কনফিউশন কিন্তু ট্রেলারের মাধ্যমে তারা দর্শকের মনে তৈরি করতেছে, যেটা সাকসেসফুলি তারা করতে পারছে। এখানে অবশ্যই কনফিউশনটা তৈরি হচ্ছে। তো অন্তরাত্মা এটি কিন্তু একটা গ্রামীণ একটা গল্প হবে, মানে গ্রামীণ একটা ইয়ের উপরে গল্পটা হবে এই অন্তরাত্মা মুভিটার। এবং সেখানে এই যে দর্শনা, যিনি হিরোইন এই মুভিটার, তো দর্শনা তার সঙ্গে সাকিবের একটা প্রেম হবে, একটা প্রেম কাহিনী, সুন্দর একটা প্রেম কাহিনী দেখানো হবে। যেহেতু মুভিটার টাইটেল দেখে আমরা অনেকেই বুঝতে পারছি যে এটা কোনো অ্যাকশন বেস মুভি হবে না। তো সেখানে তাদের প্রেম হবে এবং সেখান থেকে তাদের বিয়ে হবে এবং বিয়ের পরবর্তীতে তাদের জীবনে বিভিন্ন প্রবলেম আসবে। শাকিব খান দর্শনাকে তাকে আসলে ভুল বুঝবে, শাকিব খান তাকে সন্দেহ করতে শুরু করবে, মানে তার ক্যারেক্টারটা এমন হবে বা তার ক্যারেক্টারের এমন কিছু অ্যাক্টিভিটিস দেখানো হবে যার কারণে শাকিব খান তাকে সন্দেহ করা শুরু করবে। এবং শাকিব খানের ছোটোবেলার একটা পাস্ট আছে, যে পাস্টটা আসলে তাকে সারা জীবন তাড়া করে এবং বড় হওয়ার পরেও সেই পাস্টটাকে কিন্তু আরেকবার আসলে তোলা হবে তার জীবনে, সেটার একটা বড় একটা ইম্প্যাক্ট পড়বে বা সেটার ইম্প্যাক্ট থাকবে। তো এটা আসলে কি হচ্ছে বা তার পাস্টটাই কী ছিল এবং পরবর্তীতে কী হবে, তাদের সম্পর্ক কী হবে। তো গল্পটা খুবই সিম্পল কিন্তু ইন্টারেস্টিং একটা গল্প ছিল। আমার কাছে যতটুকু মনে হয়েছে আমার যথেষ্ট ভালো লাগছে এই গল্পটা। এবং শাকিব খানের ক্যারেক্টার একজন বিজনেসম্যান হবে এবং তাকে কিন্তু সেইভাবেই দেখানো হয়েছে। তো তার ক্যারেক্টার কিন্তু খুব ভালো ছিল, তাকে বেশ ভালো লাগতেছে। এখানে তার লুক অ্যান্ড ফিল সেটাও খুব সুন্দর ছিল, যদিও মানে অনেক আগের একটা মুভি, ব্যাকডেটেড একটা মুভি ছিল, তারপরেও লুক অ্যান্ড ফিল বলুন কিংবা সব দিক দিয়ে কিন্তু যথেষ্ট ভালো। আর ট্রেলারে যেভাবে তারা ট্রেলারটা এডিট করছে, এখানে গল্প কিন্তু তারা লুকিয়ে রাখছে, তারা অনেক কিছু দর্শককে দিতে চায় এবং সেটাকে হলে গিয়ে এনজয় করতে হবে। তো ট্রেলারটা আমার যথেষ্ট ভালো লাগছে এবং শাকিব খান মানে এর থেকেও বাজে বাজে সিনেমা কিন্তু সে ক্যারিয়ারে করছে। তো সেখান থেকে বলতে গেলে এই ট্রেলারটা যথেষ্ট ভালো ছিল এবং আমার যতটুকু মনে হয় যে এইটা একটা ভালো একটা সিনেমা হবে। শাকিবের ক্যারেক্টার কিন্তু এখানে পাওয়ারফুল একটা ক্যারেক্টার হবে এবং একটা গ্রামের মেয়ে যাকে দেখে শাকিব প্রেমে পড়তেছে। তো সুন্দর একটা লাভ স্টোরি, লাভ অ্যাঙ্গেল কিন্তু দেখানো হবে এবং তার সঙ্গে অ্যাকশন, রোমান্স, মানে সব কিছু দিয়ে ভরপুর একটা প্যাকেজ বলা যায় অন্তরাত্মাকে। তো আমার ট্রেলারটা সত্যি খুব ভালো লাগছে। শাকিব খান তার পারফরমেন্স, তার ডায়লগ ডেলিভারি, এখানে কিন্তু প্রচুর ডায়লগ আছে যে ডায়লগগুলো সত্যি খুব সুন্দর এবং একটা ফ্রেশনেস ডায়লগগুলোতে কিন্তু পাওয়া যায়। তো যেখান থেকে বলতে গেলে এই মুভিটা যতই আগের হোক কিন্তু একটা ফ্রেশ ফিল দিচ্ছে কিন্তু। এটা আমার কাছে অনেক ভালো লাগছে যে যেহেতু শাকিব খান বর্তমান সময়ে প্রচুর অ্যাকশন মুভি করতেছে। তো সেখান থেকে বলতে গেলে এরকম একটা মানে লাভ স্টোরি অ্যাঙ্গেলের মুভি দর্শকের ভালো লাগবে বা দর্শকের পছন্দ হবে। এখানে কি থাকতেছে না, অ্যাকশন, ইমোশন, রোমান্স, মানে সব কিছুই থাকতেছে। তো এই মুভিটাতে 4টে গান আছে, একটা গান অলরেডি রিলিজ করছে এবং সেই গানটাও কিন্তু খুব সুন্দর ছিল, আমি শুনেছি। আমি রিভিউ এই ভিডিওর পরে রিভিউটা আসবে, চাইলে চেক আউট করতে পারেন। তো এই ট্রেলারটা আমার সত্যি বেশ বেশ ভালো লাগছে। এখন দেখা যাক কেমন কি হয়। এবং শাকিব ভার্সেস শাকিব, তো কোন মুভিটা কতটুকু কালেকশন করতে পারে, অবভিয়াসলি বরবাদ মুভিটা এগিয়ে থাকবে, এটা কনফার্ম। তো এই ট্রেলারটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।